কিন্তু নর্মাল একটা টাইম না, এটা ঈদ ছাড়া একটা নন ফেস্টিভ্যাল টাইম। ইন্ডিয়াতে আমরা রিলিজ করিনি।
কি কারণে রয়েছে?
আসলে আমি আয়ের ব্যাপারটা নিয়ে আলোচনাই করতে চাই না।
দরদ কি ছাড়াবে কিনা?
আমরা যা আশা করেছিলাম আমি তো দেখছি যে তার চাইতে বেশি আমরা পেয়েছি। কারণ এই যে দর্শকদের মধ্যে উদ্দীপনা, এটা কিন্তু নর্মাল একটা টাইম না, এটা ঈদ ছাড়া একটা নন ফেস্টিভ্যাল টাইম। সেই সময় এত মানুষ এত ছবি দেখছে, তো এটা অনেক বড় একটা বিষয়। দেখেন, এই প্রথম একটা ছবি কিন্তু একসাথে রিলিজ হলো ওয়ার্ল্ড ওয়াইড। তো এটা একটা দেখেন আপনি ডে বাই ডে এগুলো ডেভেলপ হবে। আমরাও কিন্তু ছবি মানে রিলিজ করতে গিয়ে আমাদের অনেক ভুল ছিল, আমাদের জন্য ফার্স্ট এক্সপেরিয়েন্স ছিল, সেটাকে আমরা রিকাভার করার চেষ্টা করছি। নেক্সট ফিল্মতে বা নেক্সট ছবিতে কিন্তু এরকম ভুলগুলো থাকবে না, তখন কিন্তু এগুলো আমরা রিকাভার করতে পারবো।
জায়গাতে রিলিজ হয়েছে, ইন্ডিয়াতে বিষয়টা এখনো রিলিজ হয়নি, সে বিষয়টা কেন বা কি কারণে
ইন্ডিয়াতে আমরা রিলিজ করিনি পাইরেসির কারণে। এটা আগামী উইকে আমরা রিলিজ করে দিব।
রিলিজ করে দেবেন? আর কলকাতাতেও রিলিজ হয়েছে, আর মনে হয় রিলিজ হবে।
না, রিলিজ হবে একসাথে।
এবং দেশের বাইরে যারা দর্শক তাদের অনুভূতিটা কেমন পাচ্ছে, তাদের মতামত?
সব জায়গায় খুব পজিটিভ অনুভূতি পাচ্ছি, প্রত্যেকটা জায়গায় শো কিন্তু বেড়ে চলতেছে। এটা আমাদের জন্য একটা পজিটিভ সাইন আমি মনে করি।
এর আগে বাংলাদেশের আয়ের দিক দিয়ে অনেক মুভি সিরিয়ালে রয়েছে, দরদ কি ছাড়াবে কিনা?
আসলে আমি আয়ের ব্যাপারটা নিয়ে আলোচনাই করতে চাই না। যে ছবির আয়গুলোর কথা বলছেন ওগুলো সব ঈদ ফেস্টিভ্যালে রিলিজ হওয়া, এবং তখন দেশের কিন্তু এরকম সিচুয়েশন ছিল না। এখন কিন্তু দেশের সিচুয়েশনটা কেমন এটা আমরা সবাই জানি, অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে পারিপার্শ্বিক সব প্রত্যেকটা অবস্থা। তো আমাদেরও কিন্তু মিনিমাম ওই জায়গাটা চিন্তা করতে হবে যে কোন পরিস্থিতিতে ছবিটা রিলিজ হয়েছে, সেই পরিস্থিতিতে ছবিটা বিজনেস কি করতেছে। ঈদ ফেস্টিভ্যালের একটা ছবির সাথে যদি এটা কম্পেয়ার করেন তো এটা বোকামি হবে।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় যে লক্ষ্য করি সেটা হচ্ছে অনেকে আপনাকে বলছে যে দরদ যে মুভিটা, এটা প্রচারণা একটু ত্রুটি হয়েছে।